আজকে আমার বাগানে আমি কলমি শাক তুলছি। কলমি শাক মানে খুব প্রোটিন আর শর্করা মানে ক্যালোরি তো খুব কম, আর লিভারের জন্য খুব ভালো। কলমি শাক লিভারের জন্য মানে মার্ভেলাস। এই যে জল পড়ছে, আজকে বৃষ্টি করা ওয়েদার, বৃষ্টিতে কলমি শাক ভাজা বিরাট টেস্ট। এই কলমি শাক আমার বাগানে দেখো, বড় বড় কলমি শাক হয়েছে। কুইলাখাড়া কলমি শাক খুব ইম্পর্টেন্ট। কুইলাখাড়াতে হিমোগ্লোবিন বাড়ে, কলমি শাকে ব্লাড বাড়ে, ঘুম ভালো হয়। সব থেকে বড় লিভারটা খুব ভালো, লিভারের মহা ওষুধ কলমি শাক। কলমি শাক প্রতিদিন খেতে হবে। বর্ষাকালে কলমি শাক মানে কলমি শাক ভালো জায়গা থেকে তুলে, এটা আমার বাগানের রাফ জায়গাতে আমি কলমি শাক লাগাইছি। কলমি শাক আমি প্রায় ডেলি খাই, ঠিক আছে। বাগানের অন্যান্য ফুলগুলো দেখো মাঝে মাঝে, ফুল ওইখানে ফুল, আরে সব কিছু দেখাও তুমি আমাকে, সব কিছু দর্শককে ফুল দেখাও আমার বাগানের সব ফুল গাছগুলো দেখাও, কলা গাছ দেখাও, পেঁপে গাছ একদম গোড়ার থেকে তুলো পেঁপে গাছ। সকালে এইটা কলমি শাক তুললাম, কলমি শাক ভালো করে কাদা আছে, ভালো করে ধুতে হবে কলমি শাক। ধুয়ে কলমি শাক উইদাউট তেলে রান্না হবে, উইদাউট তেলে কলমি শাক রান্না। কলমি পাতা, ফ্রেশ কলমি পাতা, অনেক কলমি পাতা তুলবো। তারপর কলমি শাক শুধু সিদ্ধ খেতে হবে, এটা তেল দিয়ে রান্না করলে হবে না। হলুদ, নুন, হালকা নুন, একদম কম নুন, হলুদ, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে খেতে হবে। সিদ্ধ করে খাবি, খুব টেস্ট। এখানে কোনো তেলে ফ্রাই করে জিভের টেস্টে খাওয়া যাবে না, তাহলে ওর আসল গুণটা নষ্ট হয়ে যাবে, তাহলে আমি বেকার খাচ্ছি। তার থেকে ডাইরেক্ট অন্য কিছু খাবার খেতে হবে। ও কলমি শাক শুধু জিভে টেস্ট হবে না, শরীরের উপকারিতা আছে। হজম খুব ভালো, হিমোগ্লোবিন বাড়বে, তাছাড়া কোলেস্টেরল কমাবে, রক্তে ট্রাইগ্লিসারাইড কমাবে। হ্যাঁ, আচ্ছা, এইটা কিডনির জন্য খুব উপকারিতা, কিডনির জন্য খুব ভালো। কলমি পাতা কিডনির জন্য খুব উপকার। আর গ্যাস, অম্বল, বুক জ্বালা এসব থাকলেও কলমি পাতায় সেরে যায়। কলমি পাতা একটা ভেষজ গুণ সম্পন্ন একটা শাক, কলমি শাক। কলমি শাক যত্ন করে বাড়ির সামনে একটা পুঁতে দিলে ডালে গাছ হয়, এটা ডালটা লাগাই দিলেই এটাতে গাছ হয়ে যাবে। কলমি শাক ডালে গাছ হয়, ডালটা লাগিয়ে দিলেই, যে কোনো ডাল ভেঙে লাগাই দিলেই এটা গাছ হয়ে যাবে। সেই জন্য কলমি শাক এটা খুব গুরুত্বপূর্ণ। কলমি শাকটা সবাই খাওয়া দরকার। কলমি শাক বয়স্ক মানুষের তো কলমি শাক খাওয়া খুব মানে একান্তই জরুরি। বয়স্ক মানুষরা কলমি শাক যদি খেতে পারে, সিদ্ধ করে উইদাউট তেলে, সেটা শুধুমাত্র আমি বললাম শুধুমাত্র দেওয়া যাবে এটাতে একটু ধুয়ে পরে একটু ছোটো করে রান্না করে ডাল সমেত, ডালটা সমেত খেতে হবে। এই ডালটা ফেলা যাবে না, ডালটা সমেত খেতে হবে। ডালটা সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। একটু ছোটো করে কেটে নিয়ে হাতে করে কেটে নিলেও হবে, নরম হাতে করে, অত ছুরি বটি এইসব কিছু দরকার নেই। হাতে করে কেটে সিদ্ধ করে, হাফ, যত কম সিদ্ধ হবে তত ভালো, মানে যেটুকু সিদ্ধ হলে খাওয়া যাবে আর কি, সেইটুকু সিদ্ধ। হাফ বয়েল, হাফ সিদ্ধ হলে বেশি ভালো। সিদ্ধটাও মানে আর গুণটা নষ্ট হচ্ছে, কাঁচা খেলে বেশি লাভ, কিন্তু কাঁচা তো খাওয়া যাবে না, তাই একটু সিদ্ধ, হাফ বয়েলিং সিদ্ধ। এগুলো খুব ইম্পর্টেন্ট, কলমি শাক খুব ইম্পর্টেন্ট শাক। এছাড়া আমার বাড়িতে আরো অন্যান্য শাকও আছে, পাট শাক আছে, কয়লাখাড়া শাক আছে, আর বাড়িতে আমার ওই কিছু পূর্ণা মানে পূর্ণা শাক আছে, পূর্ণা শাক, পূর্ণা শাকও খুব ইম্পর্টেন্ট। যে কোনো শাক শরীরের পক্ষে শাকটা প্রতিদিন খাওয়া দরকার। সব মানুষের সবুজ শাকসবজি কম সিদ্ধ করে, সিদ্ধটাও বেশি হবে না, ফ্রাই তো হবেই না, তেলে ফ্রাই তো হবেই না শাকটা, সিদ্ধটাও বেশি না, হাফ সিদ্ধ, হাফ বয়েল, যতটুকু সিদ্ধ না করলে নয়, ততটুকু সিদ্ধ খেলে এর গুণটা, পুরা গুণটা পাওয়া যাবে। যখন আমি কষ্ট করে তুলছি, রান্না করছি, তাহলে আমি গুণটা নষ্ট করবো কেন? গুণটা তো নেবো না, গুণটা না নিলে আর লাভটা কি হলো? তাহলে আমার খেয়ে কি লাভ? কষ্ট করে রান্নাও করবো, খরচ করবো, অথচ আর গুণটাই পেলাম না, শুধু জিভেকে টেস্ট দিল। তাহলে এইসব বোকামি, মানে এইসব রান্না করাটাই বোকামি। হেভি টেস্ট, হেভি টেস্টে যাবারই নেই, হেভি গুণ, কোন খাবারটাতে হেভি গুণ আছে সেইটা ভাবতে হবে। কোন খাবারটাতে হেভি টেস্ট আছে এটা ভাবলেই মুশকিল। কোন খাবারটাতে হেভি গুণ আছে সেইটা চাই।
এ প্রতিভা, এ প্রতিভা, শুনবে? এ প্রতিভা, এ প্রতিভা, চল ফোনটা ভিজে যাবে না।
ঠিক আছে, এই যে দেখো পাট শাক, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু পাট শাকটা দেখাইতে। পাট শাক দেখাও একটু, আগে এসে পাট শাকটা আমাকে দিকে না, শাক দিকে, শাকের দিকে শুধু। এই যে গোলাপ গাছের সাথে পাট শাক, পাট শাকও খুব ইম্পর্টেন্ট একটা খাবার, পাট শাক খুব উপকারী খাবার। ঠিক আছে, এই জায়গায় থাকো। আমার বাগানে এইসব প্রচুর ভরে গেছে এদিকে। পাট শাক, পাট শাক আমি তুলছি, পাট শাক কলমি শাকের সাথে মিক্স করে খাবো একসাথে। যে কোনো শাক একসাথে মিক্স করে খাওয়া যায়। শরীর তো সেই যাই পরে আমার পাকস্থলীতে সব কিছু মিশতেই হয়, যত ভাত ডাল সব তো মিক্সিং হয়ে যায়। বাইরে বাইরে আমি আলাদা দেখছি, বাইরে বাইরে দেখতে ভালো লাগছে, খাই হ্যান ত্যান, একটু বাদাম ছুড়ে দিচ্ছি, সেই বাদাম বাদাম পাকস্থলীতে যাই পরে যে কী হচ্ছে, বাইরে থেকে এইসব আউটলুকিং। আর অমনি করে শরীরটা খারাপ হয়, অতিরিক্ত তেল খাই হেভি যাই খাই এর সাথে। কিন্তু ফ্রেশ খাবার খাইতে হবে, ফ্রেশ খাবার খেলে তার গুণটা পাওয়া যাবে।
টাটকা খাবার খাও, শরীর স্বাস্থ্যে অনেক উপকারিতা পাবে সবাই। সবাইকে বলবো ফ্রেশ খাবার খাও। ফ্রেশ খাবার বাড়ির সামনে পাট শাক যদি ছেড়ে দিলে অনেক পাট শাক হয়। পাট শাক, কলমি শাক, অনেক শাক আছে। এই যে গেঠা শাক আমরা বলি, ওইটাকে অনেকেই আবার অন্য শাকের নাম দিয়ে আছে। সেই শাকটাও খুব টেস্ট। যে কোনো শাক বিরাট টেস্ট, কিন্তু মনের টেস্টটা কিছুটা মনের কাছে। এই যে আমার দিকে না, শাকের দিকে। এই যে এটা কলমি শাক, এই যে পাট শাক, কলমিলতা। ঠিক আছে, বন্ধ করো, ভিডিও বন্ধ করে দাও।